বলছি বউ, কাজটাকে তুমি ঠিক করলে? হ্যাঁ হ্যাঁ, গুগুকে না জানিয়ে মোটামুটি একবার সব ডিসিশন পাক্কা ফাইনাল করে ফেললে। হ্যাঁ, একটাবার অন্তত ছেলেটাকে জানাতে পারতে।
এ কাজটা ঠিক করেছি। বলি টাকা আমাদের, ঘর বাড়ি আমাদের, ইনভেস্টমেন্ট আমাদের, সব কথাতে গুগুর পারমিশন কিসের জন্য নিতে হবে আমি তো সেটা বুঝলাম না। যদি মানতাম গুগু আমাদের রক্তের সম্পর্কের আপন ছেলে, তাহলে মোটামুটি পারমিশন নেওয়া এটা মানায়। হ্যাঁ, গুগুকে রাস্তায় কুড়িয়ে পেয়েছি, এখন গুগুর উপরে পুরো নির্ভরশীল হলে ওটা তো মোচা করলে পড়ে যাবে, বুঝতে পারছো? হ্যাঁ, এখন থেকে সাবধান হও, না হলে কিন্তু পরে দিকে পস্তাতে হবে। তাছাড়াও এখন মোটামুটি হ্যাঁ আমি একটু একটু bangla তৈরি করতে জেনে ফেলেছি, বুঝতে পারছো? হ্যাঁ, আমাদের আর গুগুর কোনো পারমিশন নিতে হবে না, গুগুর কোনো সাহায্য নিতে হবে না। গুগু কিরকম করে মোটামুটি কোন ফর্মুলা দিয়ে এই bangla তৈরি করে হ্যাঁ আমি জেনে ফেলেছি। এখন গুগুর মতো bangla আমিও তৈরি করতে পারবো, তাতে কোনো সন্দেহ নেই। আর তাছাড়াও এত বড় বড় অর্ডার পাচ্ছি, এখন আমরা আমাদের ব্যবসা চাঁদে খবর, বুঝতে পারছো? আর তুমি কোন আক্কলে বললে যে হ্যাঁ আমার ছেলের কাছ থেকে আগে পারমিশন নেই? এত বড় পার্টি একটা সকাল সকাল আসলো, সকাল সকাল তুমি যদি হ্যাঁ, মোটামুটি আমি যদি না থাকতাম সেই জায়গাতে, তুমি তো অর্ডারটাই নিতে পারতে না। হ্যাঁ, পার্টির সঙ্গে মোটামুটি মুখ কালাকালি করে অর্ডার ক্যান্সেল হয়ে যেত, তাহলে আমাদের ব্যবসা সর্বনাশ হতো না।
আরে বাবা, হুটহাট করে ডিসিশন করা এটা কি মূর্খতার কাজ না? হ্যাঁ, হুটহাট করে তুই যে মোটামুটি কথা ফাইনাল করে ফেললি, এখন যদি পার্টিটা দেখে যায় পরের দিকে খোকলা বেরোলো তাহলে? হ্যাঁ, আর তুই একটা কথা চিন্তা করেছিস? হ্যাঁ, এই রতনের উপরে আমার কোনো সন্দেহ নেই, বুঝতে পারলি? এই রতন হচ্ছে কি পাক্কা হারামজাদা। এই যেদিকে পয়সা দেখে সেদিকে মোটামুটি দৌড় মারে, বুঝতে পারছিস? ওই যে পল্টি মারবে না তার কোনো গ্যারেন্টি আছে? হ্যাঁ, আগের বেলাও লাল নীল বাবুকে রতন নিয়ে এসেছে, এবারও এই কালো বাবুকে রতন নিয়ে এসেছে। তুই একটা বারও চিন্তা করেছিস এত বড় বড় পার্টির অর্ডার শুধু রতনের কাছে কিসের জন্য আসে? হ্যাঁ, নিশ্চয়ই কোনো ঘাপলা আছে। হ্যাঁ।
ও যে যাক গিয়ে করুক গিয়ে, আমার এটা দেখে কোনো লাভ নেই। আমি তো বড় বড় অর্ডার পাচ্ছি, আমি বাস আমার প্রফিট দেখবো, এছাড়া আর কিছু না, বুঝতে পারছো? আমি প্রফিট পাচ্ছি, আমার bangla কাস্টমার দিচ্ছে, আমার জন্য তো রতন আমার জন্য ভগবান, বুঝতে পারছো? রতন আমাদের জন্য ভগবান, কারণ কি ও আমাদের জন্য বড় বড় কাস্টমার এনে দিচ্ছে, আমাদের কাছ থেকে হোলসেল রেটে বাংলাও কিনছে, আর কি চাই? হ্যাঁ, তুমি শুধু আমার সাপোর্টে থাকো, বুঝতে পারছো? আমি যেটা করার জন্য বলি এটা শুধু করবা, যেটা করার জন্য না বলি এটা কোনোদিনও করবা না, তাহলে দেখবা তোমার ব্যবসা সবসময় প্রফিটই থাকবে। আর তাছাড়াও তুমি চিন্তা করো না, মোটামুটি আমি আমার ভাইকে খবর দিয়েছি, আমার ভাই আসবে, আমার ভাই এসে পুরো ব্যবসাটা সামলাবে না, বুঝতে পারছো? এই গুগুর জায়গা আমার ভাই নেবে, গুগুর জায়গাতে মোটামুটি আমার ভাইকে বসিয়ে আমার ভাইকে আমি মোটামুটি এই bangla তৈরি করার ফর্মুলাটা দিয়ে পড়বো, আমার ভাই bangla তৈরি করবে। ও বলিছে আমাকে, আমাদের সাহায্য করবে ও।
বলছি বউ, এবার কিন্তু একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, বুঝতে পারছিস? কেননা এই গুগুকে আমি আমার নিজের ছেলের মতো দেখেছি। হ্যাঁ, এই গুগু আসার পর থেকে আমাদের ব্যবসা চাঁদে কপাল উঠিছে। এই গুগুর জন্য আজকে হারবল bangla এত নাম করা হয়েছে। এখন মোটামুটি শেষকালে তুই গুগুকে ছেঁকা মেরে দিবি? হ্যাঁ, এটা কি ঠিক? হ্যাঁ, আমার ছেলেটা 2 দিনের জন্য ওর বন্ধুর বাড়িতে কি গেল, তুই মোটামুটি ওর ব্যাপারে এত মত পাল্টে ফেললি। হ্যাঁ, পট করে চোখ উল্টে ফেললি। এটা কিন্তু করা তোর একদম ঠিক হয়নি, বুঝতে পারছিস? আলটিমেটলি এই bangla হার্বাল বাংলার নামটা শুধুমাত্র গুগুর জন্য হয়েছে, ওর হাতের জাদুর জন্য। ওই শেষকালে তুই তাকেও ছেঁকা মারলি।
এ আমার ছেলে ছেলে মারাচ্ছেন উনি। আরে বাবা, আমি আবার কখন বললাম যে ছেঁকা মেরে দেওয়ার কথা? আমি তো শুধু বলেছি এই গুগুর উপরে এত চোখ বন্ধ করে বিশ্বাস করা যাবে না, বুঝতে পারিছ? আগে জানি আমাদের ব্যবসা ছোট ছিল, ব্যবসায় কোনো আয় উন্নতি ছিল না। এখন তো দিন দিন ব্যবসা বড় হচ্ছে, ব্যবসার ক্যাপিটালও বড় হচ্ছে, এমনকি ব্যবসারও আয় উন্নতি হচ্ছে। লোকেদের চোখ লাগতে সময় লাগে না, যতই আপন হোক না কেন, চোখ দিয়ে নষ্ট করতেই মোটামুটি 24 ঘন্টা লাগে না, বুঝতে পারিছো? তার জন্যই বলছি আমার আপন ভাইকে নিয়ে আসবানি, আপন ভাই এসে ব্যবসাটা সামলাবেনি, বুঝতে পারিছো? তুমি মোটামুটি শুধু মাল সাপ্লাই করবা, আমার ভাই এসে টাকা পয়সা এমনকি মোটামুটি এই মাল তৈরি করা সব ও দেখে নেবে। ওর সঙ্গে আমার কথা হয়েছে। দেখ এবার এবার কেমনটা লাগে, বেটাকে ভালোভাবে ফাঁসাইছিস। এবার মোটামুটি আমার জমিনের দখল, একবারে রেশন কার্ডের নাম সব নিয়ে সারবো। এ তো খায় না আমাকে বিয়ে করে মোটামুটি আমার জীবনটা নষ্ট করে এখন বলছে কিনা আমাকে রেশন কার্ডে ভাগ দেবে না। আমাকে রেশন কার্ডে ভাগ দেবে না, দেওয়াচ্ছি। আমার নাম লোমড়ি, আমি হেরে হেরে টের পাবো। আমার সঙ্গে চিটিংবাজি, হ্যাঁ ধোকাদারি বার করবো।
এই যে মিস্টার গুগু, আপনি আমার কথা শুনুন। আপনি যদি এখন এই মেয়ে ছেলেকে মানে কি এই ভদ্রমহিলাকে আপনার ঘরে জায়গা না দিন, আপনার বউ বলে পরিচিত না দিন, তাহলে কিন্তু আপনার নামে এফআইআর হবে, বুঝতে পেরেছেন? আর এফআইআর হলেই মোটামুটি 3-4 বছর এমনিতেই কেটে যাবে, বা এক দৌড়াদৌড়ি করতে করতে। হ্যাঁ, তাছাড়াও এফআইআর ছুটবে না কিন্তু, বুঝতে পারছেন? আর জেলের মধ্যে থাকতে হবে সেটা আলাদা কথা। এখন আপনি ভাবেন, আপনি চিন্তা করেন কি করবেন, জেলে থাকবেন না ওই মহিলাকে বউ বলে পরিচিত দিয়ে নিজের সংসারে জড়িয়ে নেবেন?
স্যার বিশ্বাস করুন, আমি কেমন করে এখন এই মহিলাকে আবার আমার সংসারে জুড়ে করব? আমার সঙ্গে তো এই মহিলা সব লেনা চোখে বুকে গেছে। তাছাড়াও এই মহিলা যে পরবর্তীতে চুরি করবে না, ডাকাতি করবে না, তার কি কোনো গ্যারেন্টি আছে? এমনিতে চুরি ডাকাতির কামে মোটামুটি জেল খেটে এসেছে। এই মহিলার উপরে বিশ্বাস করলেই মোটামুটি জীবন পুরো ধ্বংস, বুঝতে পারছেন? হ্যাঁ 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 স্বামী, হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে এত বড় কথা বলতে পারলা? হ্যাঁ হ্যাঁ, আমার উপরে তুমি বিশ্বাস করো না? হ্যাঁ মানছি, আমি আগে এককালীন ভুল করেছি, তার কারণে তো সাজা কেটে এসেছি, মোটামুটি জেলে থেকে এসেছি। আমার উপরে বিশ্বাস করো না তুমি, আবার আমার উপর সন্দেহ করছো? হ্যাঁ দেখেছেন স্যার, দেখেছেন, এই সংসারে এই পৃথিবীর বুকে আমার জন্য মনে হয় আর ভালো জায়গা নেই। আমি ভেবেছিলাম আমার স্বামী আমাকে ক্ষমা করে দেবে, আমি সাজা কেটে এসেছি, জেল খেটে এসেছি, হয়তোবা আমি মোটামুটি আমার স্বামীর মনের মধ্যে জয় করব। কই তা না, আমার স্বামী আমাকে এখন চিনতে অস্বীকার করতেছে, আমার ঘরে ঢুকতে দিচ্ছে না। হ্যাঁ, এখন তো আমার মরণ ছাড়া কোনো গতি নেই, শেষকালে আমাকে সুইসাইড করতে হবে। আর আমি এটা নিয়েও ভাবছি না, আমি আমার কথা নিয়ে ভাবছি না, আমি ভাবছি আমাদের এই ছেলেটার কথা নিয়ে। আমার পরে আমার এই ছেলেটার কি হবে? উনি এক্ষুনি আমার সামনে আমাদের ছেলেকে স্বীকার করতে অস্বীকার করতেছে, মানতে অস্বীকার করতেছে। আমি যদি পটল তুলি মরেও যাই, তাহলে কি আমার ছেলের কোন গতি হবে স্যার? আপনি এটার বিচার করুন। আপনি সংবিধানের একজন নাগরিক, একজন পুলিশ কর্মচারী, আপনি এটার বিচার করুন, একজন অবলা নারীকে বিচার দিন।
না না ম্যাডাম, দাঁড়ান দাঁড়ান, আমি কথা বলছি, দেখি কেমন করে মানে না। এই যে মিস্টার গুগু, হ্যাঁ তুই কি পাথরের মানুষ? তোর মনের মধ্যে পাথর নাকি? হ্যাঁ, মহিলাটার মুখের দিকে একবার তাকিয়ে দেখ, হ্যাঁ কত ফুলের মতো টকটকা সুন্দরী একটা বউ ফেলে তুই এখন এসব কথা বলছিস? হ্যাঁ, কেন বিয়ে করার আগে মনে ছিল না?
কেলো করিছে রে, কি মুচাকলে পড়িছি। হ্যাঁ মানছি আমি বিয়ে করেছি, ওটাই তো ভুল করেছি। জীবনে যদি কোনো ভুল করে থাকি তাহলে তো বিয়ে করাটাই আমার মহাপাপ হয়েছে। তার জন্য কি কতবার করে সাজা পেতে হবে আমাকে?
বেশ, কথা শেষ, সেন্টেন্স শেষ। তুই যেহেতু বিয়ে করেছিস, দেখে শুনে বুঝি বিয়ে করেছিস, হ্যাঁ? তারপরে তোর ডিভোর্সও হয়নি, তোর লেনা চুকে বুকে কেমন করে যায় আমাকে বলতো? এই কাইন আনুনিভাবে মোটামুটি কাগজপত্রতে সই ফই করেছিস মোটামুটি এই যে দাবি ছাড়িছিস বলে?
না, এরকম কোনো কাগজে তো আমি সই করিনি।
তাহলে কথা শেষ। এখন থেকে, আজকের থেকে, এই মুহূর্ত থেকে এই ভদ্রমহিলা তোর বাড়িতে থাকবে, আর তুই মোটামুটি এই মহিলাকে নিজের স্ত্রী বলে দরজা দিবি, বুঝতে পারছিস? হ্যাঁ, সব অধিকারে ফলাবি, এমনকি তোর সম্পত্তির মধ্যে ভাগ দিবি, বুঝতে পারলি? মোটামুটি আর যদি কোনো কিছুতে উনাপেনা করেছিস, হ্যাঁ, কোনো কিছুতে ধোকাধারি করার চেষ্টা করেছিস, তারপরে দেখিস কেনে তোর পরে যাবজ্জীবন কারাগারে কেমন করে ব্যবস্থা করতে হয় সেটার মোটামুটি সেন্টেন্সটা আমি পুরো করবো, বুঝতে পারছিস? বলছি ম্যাডাম, এবার আপনি নিশ্চিন্ত থাকুন, আপনি এটা নিজের ঘর মনে করে থাকতে পারেন, বুঝতে পারছেন? এমনকি আপনার সব অধিকার আপনি পাবেন, এমনকি এই গুগুর স্ত্রী হিসেবে আপনি থাকবেন, সংসার করবেন, আপনার যা যা দরকার সব গুগুকে বলবেন। আর গুগু যদি দিতে বারণ করে, আপনি শুধু আমাকে একটা ছোট্ট করে মিস কল মারবেন, আমি তুড়ি মেরে এখানে চলে আসবো, বুঝতে পারছেন? দরকার পড়লে মাঝরাতে অধিক রাত্রিবেলা আপনি আমাকে ফোন করবেন, দরকার পড়লে আমি চলে আসবো।
Okay okay, thank you thank you.
বলছি কি ম্যাডাম, আপনি এক কাজ করুন, আপনি বরঞ্চ আমার ফোন নাম্বারটা রেখে দিন, বুঝতে পারছেন? এই দরকার পড়লেই পটাশ করে একটা ফোন করবেন, আমি চলে আসবানি।
ওকে ওকে, হ্যাঁ বলুন।
বলছি আপনার ফোনটা বের করুন বা একটু ডায়েরিতে নোট করুন, আমি বলবো, আপনি কি মনে রাখতে পারবেন?
ও কোনো সমস্যা নেই, আমার ব্রেন কম্পিউটার থেকে ফাস্ট, আপনি বলুন, আমার মনে থাকবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে নোট করুন, হ্যাঁ আমি বলি 846728999285867।
Okay okay, noted.
তাহলে ঠিক আছে, মোটামুটি কোনো দরকার পড়লে অসুবিধা হলে আমাকে শুধু একটা ফোন করবেন বা মিস কল মারবেন, আমি তুড়ি মেরে চলে আসবো।
ওকে স্যার ওকে, আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো আমার কোনো কায়দা নেই।
না না, ওটা কোনো সমস্যা নেই। এই যে বাবা কিট্টু, তুমি তোমার মার খেয়াল রাখবা, বুঝতে পেরেছো? এই ঘরে মোটামুটি সব গুন্ডাগুলি ঘুরতিছে, এই ঘরে অনেক রিস্ক আছে। যখন দেখবা তুমি তোমার মার উপরে অ্যাটাক করতেছে বা কোনো সন্দেহ মনে হচ্ছে, দড়ি মেরে আমাকে শুধু একটু খবর দেবা, বুঝতে পারলা?
Okay okay sir.
আর হ্যাঁ, আমি যেটা বলেছি এটা যেন মাথায় থাকে, বুঝতে পেরেছো? এই মহিলার যেতে মোটামুটি কোনো কষ্ট হয় না, আর যদি কষ্ট হয়েছে তাহলে তোমার সারা জীবনের জন্য কষ্ট বেহাল করে দেবো আমি।
আচ্ছা স্যার, ওকে ওকে।
আর বলছি ম্যাডাম, আমি এখন থানাতে গিয়ে আপনার বাবাকে এখানে পাঠানোর ব্যবস্থা করছি, কোনো টোটো অটো দিয়ে পাঠিয়ে দেবানি।
বলছি কি স্যার, আপনার কাছে একটা হাম্বল রিকোয়েস্ট করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, বলুন না, বলুন।
বলছি কি, হ্যাঁ, আপাতত 2-3 দিন আমার বাবাকে আপনাদের কাছেই রাখুন, কেননা এখন এসেছি সবে মাত্র, একটু সেটেলমেন্ট করে নিই, একটু নিজের শোয়ার জায়গাটা ব্যবস্থা করি, তারপরে মোটামুটি খবর দেবানি 2-3 দিন পরে। আপনি বরঞ্চ টোটো অটো দিয়ে আপনি আমার বাবাটাকে এখানে পাঠিয়ে দেবেন, আমি টোটো ভাড়া দিয়ে দেবানি।
কেন করিস রে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
Okay sir, thank you sir, thank you.
সর্বনাশ করিছে, সর্বনাশ করিছে। হে, এবার আমি কি করি? হে পাদু, বল না বাবা, আমি কি করি এখন? একটা বুদ্ধি দে। এখানে ভাগের বয় সেখানেই সন্ধ্যা হয়। আমি কোন জ্বালায় পড়েছি রে, কোন জ্বালায় পড়েছি। এখন এসব কথা বলে লাভ আছে? হ্যাঁ, আমাকে বলছো কেন? আর একটা বিয়ে করার সময় মনে ছিল না? হ্যাঁ, যখন 2 নম্বর বিয়ে করিছো তখনই আমি বলেছি মোটামুটি মতিগতি ভালো নাই, তুমি আমার কথা কোনো কথা শুনোনি, এখন ভুগো নেও, আমাকে বলো না এসব কথা। বন্ধু, ও বন্ধু ফুটো, কই গেলি? এদিকে আয়, আমার জীবন তো পুরো একবারে কাদামাটি হয়ে গেছে, তাড়াতাড়ি আয় বন্ধু, তাড়াতাড়ি আয়। এ কি হয়েছে গুগুদা, কি হয়েছে? এই পাদু, কি হয়েছে রে? এই গুগুদা আমাকে এরকম করে ডাকলো কেন? এই দেখো, সামনের দিকে তাকাও, সব বুঝতে পারবা। এ মা, এ কি তোমরা এখানে? তোমরা আবারও চলে এসেছো? হ্যাঁ, কালকে আসিছো, কালকে ঢুকতে দেয় নাই, তাই আজকে আবার কোন সাহসে তোমরা আসলা? দাঁড়াও, আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি, পুলিশকে ফোন করে বলবো তোমাদের নামে এফআইআর করবো, তোমরা আমাদেরকে বিরক্ত করছো, বারবার এসে অধিকার ফলানোর চেষ্টা করতেছো জবরদস্তি। দাঁড়াও, এক্ষুনি পুলিশকে ফোন করছি। নাম্বার দেবো? নাম্বারটা আছে 98285868222282। এটা কিসের নাম্বার? কেন পুলিশকে ফোন করবি বললি না? এই যে পুলিশের নাম্বার দিলাম, পুরো পার্সোনাল নাম্বার দিয়েছি, ডাইরেক্ট পুলিশের কাছে, কমিশনারের কাছে ফোন যাবে, জেনে ফোন কর। কি ব্যাপার, তোমাদের মধ্যে পুলিশেরও ভয় নেই, এত নিচে নেমে গেছো? লাভ নেই বন্ধু, লাভ নেই, পুলিশই এদেরকে নিয়ে এসেছে এখন, বুঝতে পারছিস? মানে গুগুদার পুলিশ নিয়ে এসেছে, পুলিশের কাছে গিয়ে আমার নামে এফআইআর করেছে, আমি বলে ওকে বউ বলে অস্বীকার করতেছি, জমিনে দখল দিতেছি না, তারপরে মোটামুটি আমার সম্পত্তি ভাগাভাগি দিতেছি না, আর কত কি কিস্তি করেছে। আর পুলিশ এসে আমাকে ধমকে গেছে যে ডিভোর্স যেই জায়গাতে হয়নি, তুমি কেমন করে মোটামুটি এই মেয়ে ছেলেকে তোমার বউ বলে অস্বীকার করতেছো, এমনকি অধিকার দিচ্ছ না। তাই এখন পুলিশ বলেছে আমি যদি অধিকার আর সম্মান দেই না এই মেয়ে ছেলেকে, তাহলে আমাকে যাবজ্জীবনের জন্য কারাগারে ভর্তি করে দিবে, বুঝতে পারিস? পুরো ফেসে গেছি মোচা কলে। আমি তো আগেই বলেছিলাম ওই মহিলার ভিতরে ঘাপলা আছে। হ্যাঁ, আমার কথা কেউ শুনে? আমাকে তো দাদা চুপ করিয়ে দিল। হ্যাঁ, এই মহিলার ভিতরে পাক্কা ঘাপলা আছে, বুঝতে পারলি তো? এই মহিলা মোটামুটি সংসার করার জন্য আসেনি তো, এই মহিলা এসেছে এই রেশন কার্ডের নাম উঠানোর জন্য আর মোটামুটি এই বাড়ির দখল নেওয়ার জন্য, বুঝতে পারিস? এই মহিলা ভাবতেছে এখন যদি মোটামুটি রেশন কার্ডে বিপিএল কার্ডে নিজের নামটা উঠাতে পারি, আমার নামে যদি রেশন কার্ড ট্রান্সফার করতে পারি, তাহলে সারা জীবনের জন্য মোটামুটি সরকারের তরফ থেকে চাল চিনি এগুলি খাবে। হ্যাঁ, আর মোটামুটি খরচা করতে হবে না সংসারের নিচে, বুঝতে পারিস? এই প্ল্যান করে এসেছে। আরে যে এই যে হারামজাদা কিট্টু, এটা কিট্টু না তো পিট্টু, এটা মোটামুটি টাকার জন্য করেছে। হ্যাঁ, এটা কোনো আসল ছেলে না, এটা নকল ছেলে, অভিনয় করতেছে। আমি ধরে ফেলেছি, হ্যাঁ, আমার কম্পিউটারের মধ্যে সব চলে এসেছে। সর্বনাশ করেছে রে, সর্বনাশ করেছে। হে তো ধরে ফেলেছে, কেন করেছে এই মালটা? আমার মনের কথা কেমন করে বলে, এ প্রতিবার বলে দেয়, পুরো একবার কারেক্ট এ টু জেড মিলে যায়, কেমন করে এটা সম্ভব? আমি তো এগুলি কথা কাউকে বলিনি। হ্যাঁ, তবে এই মালটা কেমন করে জানলো? আর এই মালটাই বাকি। এই যে ন্যাংরা, এই ন্যাংরা, এই তো তুমি কে গো?
তুমি এসব কথা কেমন করে বলছো? হ্যাঁ, আমি কি তোমাকে এসব কথা বলেছি নাকি? আর তোমাকে তো চিনতে পারলাম না। ও আমার ছেলে, বুঝতে পারিছো? আমার ছেলে। হ্যাঁ, আমার নাম ফুসকা, বুঝতে পারিছো? আমার নাম ফুসকা। ফুসকা লোকের জীবন, ভবিষ্যৎ, ভূত, বর্তমান সব বলে দিতে পারি শুধুমাত্র এক ঝলকে। আমি হলাম গিয়ে অন্তর্জামী। মরিছে রে, কি বলে? ও অন্তর্জামী মানে? এত কৈফত আমরা তোমাকে কিসের জন্য দেবো? হ্যাঁ, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরো, বুঝতে পারিছো? এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই। একবার চুরি ধরি করে মোটামুটি ধরা পড়ে পুলিশে সাজা উজা কেটে এসেছো, আবার তোমাকে কোন ভরসায় আমরা জায়গা দেবো? হ্যাঁ, যাও এক্ষুনি বাড়ির ভেতর থেকে বেরো। বলছি কিট্টু, ফোনটা বের করতো, এ ফোনটা বের করে এ পুলিশ কাকুকে একটু ফোন লাগাতো। ধুস, এ ফোন কোথা থেকে লাগাবো? এ আমার কাছে কি মোবাইল আছে নাকি? যাও একটা মোবাইল দিছো, এটা ভাঙি মোবাইল। তুমি তো বললে আমাকে এই বাড়িতে ঢুকতে পারলি তুমি আমাকে একটা মোবাইল দেবা, একটা সাইকেল দেবা। কই কই হলো, কি হলো তোমার কথার? এ ভাই, তুই পাগল টাগল হয়েছিস নাকি? হ্যাঁ, এ পুলিশ মোটামুটি পার্সোনাল নাম্বার ওর হাতে তুলে দিয়ে গেছে, বুঝতে পারছিস? আর বলিস মোটামুটি আমি যদি কোনো কষ্ট দিয়েছি, কোনো মোটামুটি অ্যাটাক করার চেষ্টা করেছি বা চালাকি করার চেষ্টা করেছি, তুই মেরে ফোন করতি এসে আমাকে ধরে নিয়ে যাবে, বুঝতে পারলি? এখন যদি মোটামুটি পুলিশকে ফোন করে তাহলে আমাকে পুরো জেলে যেতে হবে। বাদ দে, থাকতে দে, দেখি পরে দিকে কি করা যায়। কি বলছো গুগুদা, থাকতে দিব? তুমি জানো না এই মহিলাটা কিরকম? হ্যাঁ, তার মধ্যেখানে তোমার আগের বউ মোটামুটি উনি তো ভাগ্যি ভালো বলো, উনি এখানে নেই। এই তীর্থ করতেই মোটামুটি কেদারনাথ গেছে। উনি যদি এখানে থাকতো তাহলে তো হয়েছিল কারবার। ভাই এখন এসব কথা মনে করিস না, বাদ দে বাদ দে, ছাড়। হ্যাঁ আচ্ছা শোনো, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ, পুলিশকে ফোন করতে হবে না, তুমি থাকো এই ঘরে থাকো, কিন্তু খবরদার, বুঝতে পারিছো, এই ঘরের একটা জিনিসপত্রতে তুমি হাত দেবা না, তোমার উপরে বিশ্বাস করা যায় না। মোটামুটি তুমি কোন সময় কোন জিনিস আবার সরিয়ে ফেলবে। এখন মোটামুটি আমাদের সিসিটিভি লাগাতে হবে, বুঝতে পারিছো? আজকের দিনটা থাকুক, পরের দিকে দেখছি সিসিটিভির কথা। তুমি মোটামুটি থাকো, কোনো অসুবিধা নেই। এই তো এসেছিস লাইনে, তোদেরকে কেমন করে টাইট দিতে হয় সেই ক্ষমতা আমার ভালো থেকে আছে, বুঝতে পারিস? কি ভাবিছিস এ প্রতিবার টপকা খেয়ে যাবো? এবার পুরো ফুল প্রুফ প্ল্যান করে আসিছি, বুঝতে পারিস? এবার মোটামুটি পুলিশকে সাথে করে নিয়ে এসেছি। আমাকে যদি কিছু বলিসিস একবার পুলিশ এসে বাড়াতে বাড়াতে পুলিশ থানাতে নিয়ে যাবে, এমন করে সেটিং করেছি। বাড়ির ভাগ কেমন করে দিবি না, আর মোটামুটি রেশন কার্ডের নাম কেমন করে উঠাবি না আমিও দেখবো, বুঝতে পারলি? মোটামুটি রেশন কার্ডে যদি একবার নাম উঠাতে পারি তাহলে সারা জীবনের জন্য আমার ভাত কাপড়ের কোনো চিন্তাই থাকবে না, বুঝতে পারলি? এই সুবর্ণ সুযোগ আমি হাতছাড়া কেমন করে হতে দিই? হ্যাঁ সে কথা আর কি বলতে, তোমাকে কি আর চেনার বাকি রয়েছে নাকি? তোমাকে দেখেই বুঝে গেছি। তাছাড়াও আমার ছেলে তোমার মুখ দর্শন করে পুরো সব ডিটেলস বলে দিয়েছে, বুঝতে পারছো? আমার ছেলের অন্তর্যামী জ্ঞান কোনোদিনও ভুল হতেই পারে না। আচ্ছা হয়েছে হয়েছে, এ কথা থাক, এবার বল আমার রুমটা কোন দিকে, আমি কোন ঘরে থাকবো? ও বাবা, আবার সেপারেট রুমও লাগবে? ও মারে, লাগবে না কেন? আমি মেয়ে ছেলে মানুষ, এখন যদি মোটামুটি তোদের সঙ্গে একসাথে থাকি তাহলে মধ্যরাত্রিবেলা যদি আমাকে বালিশ চাপা দিয়ে মারিস, তাহলে আমাকে যদি মেরে ফেলিস, কি গ্যারান্টি আছে? এ কোনো গ্যারান্টি নেই, বুঝতে পারছিস? না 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 না, আমি রিস্ক নিতে পারবো না। আমাকে বল আমার সেপারেট রুমটা কোথায়? আচ্ছা ঠিক আছে, এই মোটামুটি এদিক থেকে বেরিয়ে এই সামনের রুমটা, ওটাতেই থাকতে পারো, কোনো অসুবিধা নেই। এই কি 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 সামনের রুমে মানে?
কি হয়েছে সামনের রুমে মানে? এই তুমি কি বলতিছো? ভাবনা চিন্তা করে বলতিছো? এই মহিলা মেয়ে ছেলে মানুষ, এ কুলাঙ্গার একটা, আমার ভালো করে থাকবে? হ্যাঁ, সকালবেলা ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নতুন বেড কাপড় বসিয়ে মোটামুটি খাটের মধ্যে সাজিয়ে এসেছি, এখন এই মেয়েটাকে আমি জায়গা দেবো? কিচ্ছুতেই না। ওকে, কোনো প্রবলেম নেই। বলছি কিট্টু, ফোনটা বের করতো। বলছি বউ কি করছিস বলতো? হ্যাঁ, মোটামুটি ফোনটা বের করে যদি পুলিশের কাছে ফোন করে তাহলে গুগুদাকে এসে অ্যারেস্ট করে নিয়ে যাবে, বুঝতে পারছিস? এ কথা বলিস নি, পরের দিকে দেখবানি কি করা যায়। এখন মোটামুটি আপদ বিদায় দে। আমার কাছে কিন্তু পুলিশ স্যারের পার্সোনাল নাম্বার আছে, বুঝতে পারিস? পুলিশ স্যার আমাকে বলে গিয়েছে যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন করতে। না, আমি কিন্তু একবারও দ্বিধাবোধ করবো না ফোন করার আগে। আমার সঙ্গে লাগতে হলে ভাবনা চিন্তা করে লেগো, কথা বলতে হলে ভাবনা চিন্তা করে বলো, বুঝতে পারলা? বলছি বউ একটু চুপ থাক, একটু চুপ থাক। ও যত নন্দঘোষ এখন আমার, হ্যাঁ আমাকে চুপ থাকতে বলতিছো? এই যে তোমার বন্ধু ঘুঘু, উনি যে দুই দুইটা বিয়ে করে মোটামুটি কেলা করেছে, এটার কোনো কথা নেই। হ্যাঁ, এখন মেয়ে ছেলে মানুষ, একটা ছেলে বাচ্চা শিশু কুলে করে নিয়ে এসে বলতেছে নাকি ওনার ছেলে, পাড়া প্রতিবেশী লোকেদের সামনে আমাদের সম্মান কোথায় থাকবে বলতো? হ্যাঁ বলছি বউ কি হচ্ছেটা কি? হ্যাঁ, এসব কথা তো তুই আমাকে ঘরে একা একাও বলতে পারিস নাকি? গুগুদের সামনে বলছিস যে উনি মনে আঘাত পাবে না? ও গুগুদা আঘাত পাবে তা আমি কি কথা বলবো নাকি? আমি কি একটা মিথ্যা কথা বলিস নাকি? সব সত্যি কথা বলেছি, বুঝতে পারিস? বিয়ে করার এত শখ ছুটিছে, মোটামুটি দুই দুইটা বউ মেনটেন করে, লোকে একটা বউ মেনটেন করতে পারে না, আর তোমার বন্ধু দুই দুইটা বউ মেনটেন করতেছে, কি আর বলবো? বউ তোর সঙ্গে কথা বলাই শুধু খালি খালি, বুঝতে পারছিস? তুই সময় গময় কিছু বুঝিস না, যখন যেখানে পাস সেখানে শুরু হয়ে যাস। বলছি হ্যাঁ আপনি যান, আপনি ওই রুমটায় গিয়ে থাকুন, কেউ আপনাকে কিচ্ছু বলবে না, আপনার কোনো অসুবিধা হবে না। আর হ্যাঁ, পুলিশকে ফোন করতে হবে না, আপনার যতদিন ইচ্ছে ততদিন থাকুন। ওকে ওকে, thank you. হ্যাঁ চল কিট্টু চল। হ্যাঁ হ্যাঁ চলো চলো। আয়, তোর আজকে হয়েছে, একবার শুধু ঘরে আয়। হ্যাঁ, আমার কথা উত্তানি করে এই মেয়ে ছেলেটাকে ঘরে জায়গা দিছিস তো, আয় আজকে শেষবো তোকে। বলছি বান্ধবী, হ্যাঁ আমাকে এই অঙ্কটা একটু দেখিয়ে দিত, এটা সূত্রটা মনে আছে কিন্তু অঙ্কতে লাস্টে দিয়ে গিয়ে আনসারটা মিলতেছে না। তাহলে তো সূত্রই ভুল, বুঝতে পারছিস? এমন হতেই পারে না, সূত্র মোটামুটি শুদ্ধ হলে, কারেক্ট হলে, ফর্মুলা ঠিক হলে অঙ্ক মিলবে না বা কেন? আরে বাবা, হ্যাঁ আমি যদি পারতাম তাহলে তো আমি এই ইউনিভার্সিটির টপার হতাম, এই হোস্টেলের টপার হতাম। আমি কি তোকে জিজ্ঞেস করতাম? প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে মোটামুটি তুই যে বললি সূত্র পারিস, সূত্র ঠিক আছে, তাহলে অঙ্ক মিলছে না কেন? এটা তো হতেই পারে না, আমি তো কোনোদিনও এরকম পাইনি, হ্যাঁ যে সূত্র পেয়ে মিলে গেছে, অঙ্ক মিলতেছে না। আরে বাবা, আমি কি খালি খালি বলতেছি নাকি? আমার কথা বিশ্বাস না হলে তাহলে একবার দেখ, এই অঙ্কটা দেখ। হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া দেখছি। এই দেখ, অঙ্ক মেলবে কেমন করে দেখ, এখানে প্লাসের জায়গা তুই মাইনাস করছিস, হ্যাঁ এখানে প্লাসে মাইনাসে যোগ করে মাইনাস হবে, তুই প্লাস করে বসে আছিস, তাহলে অঙ্ক মিলবে কেমন করে? কি বলিস? কই দেখি। এই দেখ, এইখানটা দেখ, প্লাসে মাইনাসে করলেই মোটামুটি মাইনাস হয়, হ্যাঁ তুই মোটামুটি প্লাস করে বসে আছিস, তাহলে তো অঙ্ক মিলবে না। এরে এটা কেমন করে ভুল হয়ে গেল, আমি তো ধরতেই পারলাম না। বারে বান্ধবী, তোর বলতে হবে তুই মাল্টি ট্যালেন্টেড, তুই মোটামুটি ওয়ান্ডারফুল। থাক হয়েছে হয়েছে, হ্যাঁ আর ঢং করতে হবে না, নে এবার এটা কারেক্ট করে ফেল। দাঁড়া দাঁড়া, এই যা প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস করলে 364, হ্যাঁ যা হয়ে গেছে।
তোর প্রবলেম সলভ। Thank you বান্ধবী, thank you. জানিস বান্ধবী, আমার বাবা না আমার জন্য একটা ড্রেস পাঠিয়েছে, বুঝতে পারছিস? আজকে দুপুরবেলা আমার রুমে আসিস কেন, মোটামুটি ড্রেসটা দেখবি ভালো হয়েছে কিনা না, কালকের থেকে আমি ওই ড্রেসটাই পরবো। বলিস কি রে, এই কাকু তোর জন্য মোটামুটি ড্রেস পাঠিয়েছে? হ্যাঁ, আমার বাবার মোটামুটি কি একটা ব্যবসা শুরু করেছে, ওই ব্যবসাতে মোটামুটি নতুন যা প্রফিট হয়েছে, প্রথম প্রথম প্রফিট, ওই প্রফিটের টাকা দিয়ে আমার জন্য একটা নতুন ড্রেস পাঠিয়েছে, বুঝতে পারছিস? হ্যাঁ, আমি তো ডিসিশন করেছি কালকে আমি ড্রেসটা ভালো করে স্নান টান করে পরবানি। ভালো ভালো। আচ্ছা আমাকে একটা কথা বলতো, এই যে ছেলেটা, এই যে বিশাল, তোর সঙ্গে দেখলাম দুদিন খুব ঘোরাঘুরি করলো তোর পিছন পিছন, ছেলেটা মোটামুটি এখন তো দেখছি না ছেলেটাকে। আর এই ছেলেটার থেকে একটু সাবধানে, বুঝতে পারছিস? কারণ কি এই ছেলেটার মোটামুটি প্রিভিয়াস রেকর্ড খুব একটা ভালো নয়। হ্যাঁ ঠিক বলেছিস, হ্যাঁ আমি আগে ধরতে পারিনি, বুঝতে পারছিস? আমার সঙ্গে কি মিষ্টি মিষ্টি করে কথা বলিছে, কথা বলে মোটামুটি বন্ধুত্ব করেছে, তারপরে আমাকে নিয়ে এই কফি শপে গেছে, আর যাওয়ার পরে জানিস আমার সঙ্গে কি করেছে? মানে তুই আবার কফি শপে কবে গেলি? আর বলিস না, এক লম্বা কাহিনী, মোটামুটি পরে বলবানি। আগে শোন, এই কফি শপে গিয়ে আমাকে ডাইরেক্ট প্রপোজ করে ফেলিছে, বুঝতে পারছিস? বলে কিনা আমাকে বিয়ে করবে, আমাকে ভালোবাসে, হেমকা ডেমকা কত কি। বলিস কি, এত কিছু হয়ে গেছে আমি জানিও না। আর তুই যে মোটামুটি হোস্টেল থেকে বেরিয়ে এই কফি শপে গেছিস, হ্যাঁ আমাদের স্যার জানে? প্রিন্সিপাল স্যার যদি জানতে পারে তাহলে কিন্তু ভীষণ রাগারাগি করবে। হ্যাঁ সেটাই তো ভুল করেছি আমি, এখানেই কমজোরি, বুঝতে পারছিস? এই স্যারকে না বলে পারমিশন না নিয়ে হোস্টেল থেকে বাইরে কদম রাখিছি, এখানেই ফেসে যাবো আমি। আর মোটামুটি এই ছেলেটা এক নম্বরে লম্পট, এক নম্বরে শয়তান, হ্যাঁ আমাকে জবরদস্তি করার চেষ্টা করেছে, আমাকে প্রপোজও মারিছে, কত বড় সাহস তুই চিন্তা করেছিস?
বলছি চম্পা, ও চম্পা, হ্যাঁ, আমি তোমাকে পুরো হোস্টেলে খুঁজছি, তুমি এখানে বসে লাইব্রেরিতে বসে গল্প করছো।
কেন? আমি লাইব্রেরিতে বসে গল্প করি না পড়ি, এতে তোমার কি অসুবিধা? এ তোমাকে কি কৈফিয়ত দিতে হবে আমাকে? আর তোমাকে একবার আমি বলেছি না তুমি আমার সামনে আর আসবে না, আবার কিসের জন্য আসিছো? হ্যাঁ
বলছি হ্যাঁ, আমার সঙ্গে এরকম করে কথা বলছো কেন? হ্যাঁ হ্যাঁ, আমরা তো বন্ধু। হ্যাঁ, আর আমি তো শুধু তোমাকে প্রপোজ করেছি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, তাতে কি আমার অপরাধ?
আলবাত অপরাধ, 100 বার অপরাধ। হ্যাঁ তুমি আমাকে কোন সাহসে প্রপোজ করেছো? হ্যাঁ একটু মিষ্টি করে কথা বলেছি, একটু বন্ধুত্বর হাত বাড়িয়েছি, তাই তুমি উল্টা ভেবে নিলে? হ্যাঁ অমনিতে ভেবে নিলে যে আমি তোমাকে বিয়ে করবো, ভালোবাসবো। হ্যাঁ তুমি কেমন করে এটা ভাবতে পারছো? নিজের চেহারা আয়নাতে দেখিছো? হ্যাঁ
তুমি আমাকে শেষকালে এরকম করে বলতিছো? হ্যাঁ, এরকম করে ঘোর অপমান করতেছো।
ওরে হারামজাদা আমার আদরের টুকরো, চাইনার টুকরো রে, মোটামুটি অপমানের কি দেখিছিস? হ্যাঁ তুই যেই কাজটা করেছিস তোকে তো নাকে দড়ি দিয়ে মোটামুটি মাথা পুরো টাকলু করে রাস্তাতে ছেড়ে দেওয়ার দরকার। আর ভাগ্যিস ভালো বল, আমি মোটামুটি কোনো কমপ্লেন করিনি, যদি স্যারের কাছে কমপ্লেন করতাম তাহলে দেখতি ব্যাপারটা, বুঝতে পারছিস? তাই ভালোর জন্য বলছি, আর আমার চোখের সামনে আসবি না, তোর সঙ্গে আমার কোনো দোস্তি নেই, কোনো বন্ধুত্ব নেই, কোনো কথাবার্তা নেই। তুই আমার সামনে যদি আসিস আর যদি বিরক্ত করার চেষ্টা করেছিস ফার্দার, তাহলে স্যারের কাছে কমপ্লেন করে মোটামুটি পুরো কলেজ থেকে হোস্টেল থেকে রাস্টিকেট করে দেবো।
এই কি হয়েছে রে, কি হয়েছে? এখানে লাইব্রেরির মধ্যে অত চিল্লাচিল্লি কিসের জন্যই? হ্যাঁ, এত আওয়াজ বাইরের থেকে শোনা যাচ্ছে। এখানে তোমরা পড়তে আসো না গল্প করতে আসো না ঝগড়া করতে আসো, কোনটা?
কি রে বিশাল, তোকে একবার না বারণ করেছি মোটামুটি তুই মেয়ে ছেলের সামনে থাকবি না? যে মেয়ে ছেলে যখন লাইব্রেরিতে পড়াশোনা করে তুই তখন এখানে আসবি না। তোকে একবার বারণ করা সত্ত্বেও তুই এখানে এই কিসের জন্য এই সময় আসলি?
না মানে স্যার, ব্যাপারটা হচ্ছে কি, আমি আমি
কি আমি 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 কি? হ্যাঁ, আমি যতদূর জানি তোর এখন ক্লাস চলতিছে, মোটামুটি সোশ্যাল সায়েন্সের ক্লাস চলতিছে, তুই ক্লাস ছেড়ে এখানে কি করছিস?
আমি বলি স্যার, আমি বলি।
না না তরি, স্যারকে বলো না, স্যারকে বলো না, দোহাই তোমার।
কি বলবে না স্যারকে? এই তুই আমার থেকে কি লুকোচ্ছিস? হ্যাঁ, এই তোরই বলো তো কি হয়েছে? এই ছেলেটা কিছু করিছে? চুপচাপ করে এখানে দাঁড়া, বুঝতে পারিস? একদম এক পা লড়বি না, যদি লড়িস তাহলে দেখিস কেনে। একদম দাঁড়া এখানে। হ্যাঁ হ্যাঁ, এবার বলো তো কি হয়েছে?
বলছি স্যার, হ্যাঁ ওই ছেলেটা হ্যাঁ আমাকে বিরক্ত করছে, রীতিমতো বিরক্ত করছে, আমাকে পড়াশোনা করতে দেয় না, যখন তখন এসে শুধু ডিস্টার্ব আর ডিস্টার্ব করে। হ্যাঁ, আমাকে বলে কি না আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করতে চাই, হেমকা ডেমকা কত কি বলেছে। প্রথম প্রথম আমাকে বন্ধুত্ব করেছে, আমার সঙ্গে বন্ধুত্ব করে ও মা গো মা কি দেখি, হ্যাঁ, আমাকে বিয়ে করার স্বপ্ন দেখছে, আমাকে পড়তে দেবে না, হেমকা ডেমকা কত কি কথা বলেছে। হ্যাঁ আমি কিন্তু এরকম থাকলেই হ্যাঁ আমি কিন্তু চলে যাবো এখান থেকে, আমার আর পড়াশোনা করা হবে না।
কি? হে, এত বড় সাহস, আমি থাকতেই আমার হোস্টেলে এইরকম হে ধান্দাবাজি? এই মাথা উঁচু করতে, গর্দনা নিচু করে এখন কেন দাঁড়িয়ে রয়েছিস? হ্যাঁ, তোকে না একবার বলেছি, হ্যাঁ তোর মতিগতি আমার শুরু থেকে ভালো লাগছে না। মোটামুটি কলেজে এডমিশন করার পরের দিনই তোর নামে কমপ্লেন এসেছে, তারপর থেকে তোরাকে আমি বলেছি মেয়ে ছেলের সামনে যদি তোকে দেখেছি তাহলেই তোর হচ্ছে। হ্যাঁ, তা সত্ত্বেও তুই মোটামুটি এরকম করলি? হ্যাঁ, আমার কলেজের নাম সম্মান সব একবার ধুলোয় মিশে দিলি।
না না স্যার, ও মিথ্যে কথা বলছে, একদম মিথ্যে কথা বলছে, ওর কথা বিশ্বাস করবেন না। আমি তো এখানে এসেছিলাম শুধুমাত্র আমার একটা বই এই মোটামুটি লাইব্রেরিতে ফেলে রেখে গিয়েছিলাম, তার জন্য ওইটা নেওয়ার জন্য এসেছিলাম।
কি, ও ওদিকে বই নেওয়ার জন্য আসিছে? হ্যাঁ, তার মানে তুমি মিথ্যে কথা বলছো?
না না স্যার, বিশ্বাস করুন ও মিথ্যে কথা বলছে, ও কোনো বই নেওয়ার জন্য আসেনি, ও আমাকে বিরক্ত করার জন্য, রীতিমতো বিরক্ত করার জন্য শুধুমাত্র আসিছে। বিশ্বাস না হলে আমার বান্ধবী রুম্পাকে জিজ্ঞেস করুন। কি রে রুম্পা, বল না বল, আমি কি কিছু মিথ্যে কথা বলেছি? হ্যাঁ
হ্যাঁ বলো তো রুম্পা মা, ও কি সত্যি কথা বলছে না এই ছেলেটা সত্যি কথা বলছে? আমার যতটুকু লাগে এই ছেলেটা মিথ্যে কথা বলতেছে, কারণ কি এই ছেলের উপরে আমার বিশ্বাস নেই, একদম বিশ্বাস নেই। এবার তুমি বলো তো কোনটা সত্যি, কোনটা আসল, কোনটা নকল?
বলছি কি স্যার, আমার বান্ধবী যা বলছে সব সত্যি কথাই বলছে। এই ছেলেটা আমার বান্ধবীকে যথেষ্ট পরিমাণে বিরক্ত করছে, রীতিমতো বিরক্ত করার চেষ্টা করেছে। প্রথম প্রথম আমার বান্ধবীর সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করেছে, আমার বান্ধবী ভুলে ভালে মোটামুটি অত বগডুল বন্ধুত্ব করে ফেলেছে। বন্ধুত্ব করার পরে মোটামুটি একবার প্রপোজ করে ফেলেছে, বিয়ে করতে চাই হেমকা ডেমকা কত কি। আর আমার বান্ধবী না করা সত্ত্বেও বারবার এসে বিরক্ত করছে, পড়াশোনা করতে দেয় না।
শালা হারামজাদা কুলাঙ্গার, পুরো 26টা বছর লেগেছে আমাকে এই কলেজটা মোটামুটি লোকেদের মান সম্মানের নজরে দাঁড় করাতে, আর তুমি এসে এখানে ভণ্ডামি শুরু করিছো। হ্যাঁ, বাচ্চাদের জীবন নিয়ে খেলাখেলি করা করিছো। এখানে পড়াশোনার জায়গা, এটা পড়াশোনা করার মন্দির, তুমি এখানে এসে প্রেম প্রীতি করা শুরু করিছো। আমি কি এটা মোটামুটি লাভ গার্ডেন খুলে বসেছি নাকি?
বলছি কি স্যার, ভুল হয়ে গেছে, শেষবারের মতো ক্ষমা করে দিন, আর করবো না, কথা দিচ্ছি কোনো মেয়ে ছেলের ধারে কাছেও যাবো না, আমাকে ছেড়ে দিন, ক্ষমা করে দিন।
ক্ষমা? তোর মতো কুলাঙ্গার ছেলেকে ক্ষমা? হ্যাঁ, তোর উপর আমার শুরু থেকে সন্দেহ ছিল, তুই একটা ইন্টারন্যাশনাল টাউট, বুঝতে পারছিস? তুই হচ্ছিস কি মেয়েদের মন নিয়ে ছিনিবে না খেলা করিস, তোর লগে এটা কিছু না। এবার বুঝবি তুই খেলা। না না, এটা কোনো মতেই টলারেট করা যাবে না। আজকে যদি তোকে আমি ছেড়ে দিই তাহলে কালকে আরেক ছেলে এসে এই কথা করবে, এই ঘাট করবে, বুঝতে পারছিস? তার জন্যই এটা একটা রীতিমতো স্ট্রিক্ট ডিসিশন হওয়া দরকার। তুই মোটামুটি আমার হোস্টেল থেকে আজকেই বেরোবি, তোকে পুরো রাস্টিকেট করলাম আমি।
না না স্যার, এটা করবেন না, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, হ্যাঁ আমাকে ক্ষমা করে দিন স্যার, হ্যাঁ আমি আর করবো না, রাস্টিকেট করবেন না।
বেরো হারামজাদা, বেরো আমার হোস্টেল থেকে, এক্ষুনি বেরো, বুঝতে পারছিস? কি আর বলবো, মোটামুটি পড়াশোনা করার জায়গাটাকে, মন্দিরটাকে পুরো ধ্বংস করে ফেলেছে। হ্যাঁ, আজকালকার বাচ্চাদের কোনো মোটামুটি মতিগতি কিছু বোঝা যায় না, কখন কি করে ফেলে। হ্যাঁ, বেরো, হ্যাঁ, আর তোর জায়গা নেই, পুরো রাস্টিকেট করলাম তোকে আমি।
বলছি তনি, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, স্যারকে একটু বুঝাও না, হ্যাঁ আমাকে যেন রাস্টিকেট করে না। হ্যাঁ আমি আর করবো না, কথা দিচ্ছি, তোমার ধারে কাছেও আর আসবো না।
ওকে কি বলছিস? হ্যাঁ, আমার সঙ্গে কথা বল, বুঝতে পারছিস? তুই বেরো বলছি, তোকে ভালো ভালো বলছি, এখন গাটি বুচকা নিয়ে এক্ষুনি বেরো। ভাগ্যিস ভালো বল মোটামুটি তোর ফ্যামিলিকে কল করিনি, যদি ফ্যামিলি মা বাবাকে জানাই তাহলে হয়েছে তোর, বুঝতে পারছিস? মারতে মারতে ঘরে নিয়ে যাবে, তার চেয়ে বরং এখনই এখান থেকে কেটে পড়, ভালো বলছি, এখান থেকে কেটে পড়।